আপনাদের সময় অফার কিংবা চাকরির লিস্ট তৈরি হতো এলসি অফিস, ডিসি অফিস হয়ে স্টেট অফিস, তার জন্য দুজন তিনজনকে আপনারা ক্ষমতা দিয়ে রাখতেন, আর তারা যাবতীয় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিল। এই ধরনের কোন রকম বিষয় বর্তমান সরকারের সময় নেই। তার
যদি চাকরি প্রদানের প্রক্রিয়াটা সম্পূর্ণ নিরপেক্ষ, সম্পূর্ণ একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে হয়ে থাকে, সেই সিস্টেমে তো মন্ত্রী বিধায়ক যুক্ত থাকার কথা না। এবং এরকমভাবে চাকরি অফার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে হয়, সেখানে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি, মঞ্চ আলো করা, তার অর্থটা কি? অর্থাৎ যারা চাকরি পাচ্ছেন তাদেরকে প্রভাবিত করা, দেখো আমরা তোমাদের চাকরি দিচ্ছি। দিন আগে এরকম একটা অফার বিলি করা হয়েছে, সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যগণ, কোথাও কোথাও তাদের কোনো কোনো বিধায়ক, তারা এই জাতীয় দাবি করছেন, বলছেন যে এই সময়েতে অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর গত সাত বছরে খুবই স্বচ্ছ প্রক্রিয়াতে চাকরির এই বন্টন হচ্ছে, যোগ্যরা চাকরি পাচ্ছেন। আর তাদের সরকার আসার আগে নাকি পার্টি অফিস থেকে এই চাকরি অফার বিলি করা হতো, এমনকি মন্ত্রীদের বাড়িতে, এমএলএদের বাড়িতে, সেখান থেকেও বেকারদের ডেকে হাতে অফার অফার তুলে দেওয়া হতো। আমি খুব বিনয়ের সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, যদি চাকরি প্রদানের প্রক্রিয়াটা সম্পূর্ণ নিরপেক্ষ, সম্পূর্ণ একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে হয়ে থাকে, সেই সিস্টেমে তো মন্ত্রী বিধায়ক যুক্ত থাকার কথা না। এবং এরকমভাবে চাকরি অফার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে হয়, সেখানে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি, মঞ্চ আলো করা, তার অর্থটা কি?
সেই জায়গায় ওনাদের প্রশ্ন, দুটো প্রশ্ন মূলত ওনারা রেখেছেন। এক, শূন্যপদ পূরণ সংক্রান্ত, আর দুই, কেন অফার বন্টন করতে গিয়ে রাজ্য সরকার এইরকম ব্যবস্থা করছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রী বিধায়করা কেন এইভাবে অফার দিচ্ছেন? একটাই কারণ, সরকারের ওয়ান পার্সেন্ট দুর্বলতা নেই। সম্পূর্ণ স্বচ্ছতার নিরিখে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যারা যোগ্য তারাই চাকরি পাচ্ছেন এবং পাবেন। এটা বামফ্রন্টের সরকার নয় যে দশ হাজার তিনশো তেইশ চাকরি চলে যাবে, ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি চলে যাবে, কিংবা আরো বিভিন্ন ডিপার্টমেন্টের যারা রেঞ্জারের থেকে শুরু করে ফরেস্ট অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্টে যারা চাকরি একটা সময় পেয়েছিলেন, বহু লোকের চাকরি সিপিএম সরকার দিয়েছেন, এমনভাবেই দিয়েছেন যে চাকরিগুলি চ্যালেঞ্জ হলে নিশ্চিতভাবে সেইগুলি কোর্টে বাতিল হবে, সেটাকে নিশ্চিত করেছেন, কারণ তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন সিপিএম তথা বামফ্রন্ট। কিন্তু রাজ্য সরকার, জনদরদী সরকার, মানুষের জন্য প্রতিশ্রুতি নিয়ে এসছেন এবং রাজ্যের সার্বিক উন্নয়ন একেবারে প্রত্যন্ত থেকে শহর পর্যন্ত, জাতি জনজাতি থেকে শুরু করে প্রত্যেকটি অংশের মানুষের সার্বিক কল্যাণের জন্য সরকার সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন এবং তার জন্য চাকরিতে স্পষ্টত একটা স্বচ্ছতার নীতি নিয়েছেন।
চাকরি যদি একটা সিস্টেমের ব্যবস্থার মধ্যে দিয়ে হয়ে থাকে, এরকম অনুষ্ঠান হতে কোনো আপত্তি নেই। সেই অফার লেটার বিলি বিলি করুক সে দপ্তরের সেক্রেটারি বা দপ্তরের যিনি অধিকর্তা তিনি। কেন সেখানে মন্ত্রী আসবেন, কেন সেখানে বিধায়ক আসবেন? এখানেই তো দাল মে কুছ কালা হ্যায়। তিনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, মন্ত্রী হতে পারেন। বামফ্রন্ট সরকারের পঁচিশ বছরে কেউ বলতে পারেনি পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বা কোনো মন্ত্রীর কোয়ার্টারে বা এরকম কোনো অনুষ্ঠান করে মন্ত্রীরা অফার বিলি করেছেন। চাকরি ইন্টারভিউ হয়েছে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়াতে এবং তা প্রক্রিয়া সম্পন্ন করে সেই অফার ডাক যুগে যারা চাকরি পেয়েছেন, অর্থাৎ অফার যারা পেয়েছেন তাদের বাড়িতে গেছে, তারা জয়েন করেছেন। মাঝখানে কোনো জনপ্রতিনিধি এবং কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্বের কোনো ভূমিকা সেখানে রাখার কোনো সুযোগ নেই। কেউ সেখান থেকে কোনো ধরনের ফায়দা, কোনো ধরনের যে এই কি বলে বোনাস পাওয়ার কোনো স্কোপ সেখানে নেই। কিন্তু আজকে কি হচ্ছে, এই ট্রান্সপারেন্সির নামে ওই পশ্চিমবাংলার নদিয়া জেলা কোনো একটা জেলা থেকে একসাথে এর আগে যে জেআরবিটি চাকরি হয়েছে, আসামের ধুবড়ি জেলা এবং পশ্চিমবাংলার আরও কোনো কোনো পকেট থেকে সেখানকার আরএসএস বিজেপি নেতাদের সুপারিশে এখানে জয়েন করেছেন। কোন পোস্টে? হ্যাঁ, দিন আগেও তারা চাকরি দিয়েছেন মাল্টি টাস্কিং স্টাফ নামে, এমটিএস। মানে মাল্টিটাস্কিং মানে হলো নাইট গার্ডও হতে পারে, পিয়নও হতে পারে, কুকও হতে পারে, পিয়নও হতে পারে। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যারা পেয়েছেন তারা হলেন M S C pass, agri M S C, B S C pass, L L B pass, double M A, এমনকি পিএইচডি করা ছেলে মেয়ে। পোস্ট কি? মাল্টিটাস্কিং স্টাফ, মানে গ্রুপ ডি। আর সেই জায়গায় পশ্চিমবাংলা আসাম থেকে যারা এসছে এইট নাইন টেন পাস। তো ত্রিপুরাজ্যের মধ্যে এই মেধা পরীক্ষাতে তাদের যোগ্যতা অর্জন করার জন্য এত উচ্চশিক্ষিত মানে ছেলে মেয়ের প্রয়োজন হলো, কিন্তু পশ্চিমবাংলা থেকে class eight pass nine pass তারা পেয়ে গেল। এটা স্বচ্ছতা? কাকে তারা এই ধোকা দিচ্ছেন? আর এরকম অফার মেলা করে এটা তো আরেক ধরনের মানে দুর্নীতি।
আসলে বামফ্রন্টের মাথাটা খারাপ হয়ে গেছে যে দু হাজার পঁচিশ তারা জানেন, সচেতনভাবে তারা জানেন যেভাবে প্রত্যেকটি চাকরির ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে আগামী এক বছর দু হাজার পঁচিশ সাল আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে। সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন দু হাজার পঁচিশের চার মাসে দিচ্ছে। এপ্রিল পর্যন্ত, জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত বত্রিশশো ছিয়ানব্বই জনের অফার পেয়েছেন আমার রাজ্যের বেকার যুবক যুবতী যারা রয়েছে।
তো এর থেকে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার যে আন্তরিকতার সঙ্গে একটা স্বচ্ছ নিয়োগ নীতি নিয়ে কাজ করছেন,
যারা আজকে চাকরি পাচ্ছেন ত্রিপুরাজ্যের ছিটে ফোটা, তাও খুব সংখ্যা তো বেশি না। শিক্ষা দপ্তরে যেখানে প্রায় বিশ হাজার পোস্ট খালি, গত কদিন আগে বাজেট সেশনে মন্ত্রীরা উত্তর দিয়েছেন বিধানসভাতে বিভিন্ন দপ্তরে। এমনি আমরা এই ম্যান পাওয়ার ডিপার্টমেন্টকে তার কাছে উত্তর চাইলে বলে উত্তর সংগ্রহাধীন, এরা উত্তর দেয় না। কিন্তু আমাদের এমএলএরা খুব বুদ্ধি করে একটা একটা দপ্তর করে শূন্যপদ কত চেয়েছে, এটা যোগ করে দেখা গেল একান্ন হাজারের বেশি শূন্যপদ বেরিয়েছে। তারপরও আঠারো উনিশটা ডিপার্টমেন্টের কোনো তথ্য আসেনি। সে আঠারো উনিশটা দপ্তর থেকে যে তথ্য আসে, এটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা অনুমান করতে, একটু অনুমান করলেই যে আতঙ্ক ধরে যায় যে কত হাজার পোস্ট ভ্যাকান্সি।
যেখানে আপনারা তিনবার জব ফর্ম ফিল আপ করিয়েছিলেন নাইনটি সিক্স থেকে, রাজ্যবাসী ভুলে যায়নি। আপনাদের সময় অফার কিংবা চাকরির লিস্ট তৈরি হতো এলসি অফিস, ডিসি অফিস হয়ে স্টেট অফিস, তার জন্য দুজন তিনজনকে আপনারা ক্ষমতা দিয়ে রাখতেন, আর তারা যাবতীয় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিল। এই ধরনের কোন রকম বিষয় বর্তমান সরকারের সময় নেই। তার জন্য আপনাদের সময়ে যে সিনারিও ছিল, সোশিও পলিটিক্যাল সিনারিও, তার এখনকার সময়ে তার লেশ মাত্র নেই। আপনাদের সময় কি ছিল? অফার কেলেঙ্কারির জেরে জুতো পেটা শুরু, এই ছিল আপনাদের সময়ে। দু হাজার তেরো সালের কথা বলছি। আপনাদের সময় কি ছিল? বেকার বিদ্রোহে বেসামাল সারা রাজ্য, পার্টি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, বাড়িঘরে হামলা, নেতারা বাড়িতে ঢুকতে পারছেন না, এই ছিল আপনাদের সময়। এরকম যদি দেখাতে থাকি তাহলে কয়েক ডজন দেখাতে দেখাতে পারবো, কিন্তু সেটা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। কিন্তু বর্তমানে ওনাদের একটা স্ক্রিপ্টেড ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা দেখবেন প্রতিটা জায়গায়, সে বর্তমানে বিরোধী দলনেতা থেকে শুরু করে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একটা জায়গায় ঘুরে ফিরে রোজ আসে।
লজ্জা থাকা উচিত তাদের। ত্রিপুরাজ্যের মানুষের কাছে এই কথাগুলি বলার আগে সাতবার ভাবা উচিত যে এরকম যে অফার আবার মেলা, হাজার হাজার পোস্ট পাখিয়ে রেখে তুমি দুশো আঠাশটা এই মরুভূমির মধ্যে একটু জল ছিটিয়ে দিয়ে আবার তুমি বলো মেলা, স্বচ্ছতা দাবি করছে। আগে জবাব দিক, কি করে গ্রুপ ডি পোস্টে পশ্চিমবাংলা আসামের ছেলে মেয়েরা চাকরি পায়?
কি করে পিআরটিসি যাদের থাকে না পশ্চিমবাংলার ছেলেমেয়েরা, এদের তো পিআরটিসি নেই স্বাভাবিকভাবেই। তার মানেটা কি? এটা জাল পিআরটিসি। তো এর জবাব দিক। কাজেই যারা নিয়ম নীতি, রিক্রুটমেন্ট রুলস এগুলাকে জলাঞ্জলি দিয়ে দিন দুপুরে সমস্ত জালিয়াতি করছে, এরা আঙুল তুলছেন যে বিগত সরকারের সময়ের যে পার্টির অফিসে অফার বিলি করা হতো, কোথায়? একটা এরকম উদাহরণ দিক, একটা ঘটনা বলো। এভাবে করে মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না।